নমস্কার বন্ধুরা, Amra lokkhi chana, আমি সুদর্শন আবার চলে এলাম আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুন্তী নদীর তীরে। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে এই কদিন কিন্তু ব্যাপক হারে বৃষ্টি হয়েছে, আর সেই জন্য আমি চলে এসেছি কুন্তী নদীর তীরে। আর এই কুন্তী নদীর তীরে কিন্তু এখন কিন্তু বর্ষায় কিন্তু ব্যাপক কিন্তু জল হয়েছে। ক্যামেরাতে কতটা আমি দেখাতে পারছি আমি জানি না, কিন্তু এখানে আসে দেখা যাচ্ছে কিন্তু প্রচুর প্রচুর জল হয়েছে। যা না জল থাকে তাতে কিন্তু কয়েকশো গুণ কিন্তু জল বেড়ে গেছে। আর সেইটাই আজকে কিন্তু আপনাদের দেখাতে এসেছি আমার ব্লগের মাধ্যমে। তো আমি এখন দাঁড়িয়ে আছি কুন্তী নদীর একটি পাড়ে। তো চলুন এক ঝলক দেখে নিই এই কুন্তী নদীতে কেমন জলটা একটু বেড়েছে এই ভরা বর্ষাতে। আচ্ছা দাদা, তো এখানে নদীতে কেমন হারে জলটা একটু বেড়েছে একটু বলো তো একটুখানি।
জল হেভি বাড়ছে, হেভি বাড়ছে।
সামনে আসো, সামনে আসো। প্রচুর বেড়েছে না? এমনি সময় কি এত জল থাকে এখানে?
না না, হেভি তলায় গেছে,
হ্যাঁ, বলছি এই বর্ষাতে কেমন জল বেড়েছে এখানে?
হেভি বাড়ছে।
হেভি বেড়েছে না? এত জল তো থাকে না এখানে?
না।
আচ্ছা, হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এই যে গঙ্গার যে ঘাট, এই দেখছেন যে ঘাটের কিন্তু অনেক নিচে কিন্তু জলটা থাকে, প্রায় আমার আঙুল বরাবর ওইদিকে, সেটা কিন্তু এই পর্যন্ত চলে এসে দেখতেই পাচ্ছেন। তো এই দাদাকে পেয়েছি এখন এই ঘাটে স্নান করছেন। আর দেখতে পাচ্ছেন যে জলে কিন্তু বিশাল তোড়, আমি তো আপনাকে জুম করে দেখাচ্ছি, এই দেখুন জলে কিন্তু বিশাল তোড় আছে। তো একটু পরে আমি এই যাচ্ছে রেল ব্রিজ, তো রেল ব্রিজে ওখানে গিয়ে আপনাকে দেখাবো যে কীভাবে পিলারে গিয়ে জলগুলো ধাক্কা মারছে।
তো বন্ধুরা, এই ছিল কুন্তী নদী নিয়ে আমার একটা ছোট্ট একটা ভিডিও। তো সেটা দেখালাম যে কুন্তী নদীতে ভরা বর্ষা কেমন জল হয়েছে, সেটাই আজকে আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর আমি দাঁড়িয়ে আছি সেই কুন্তী নদীর তীরে। তো যদি আজকে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এই ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখাচ্ছে কোনো নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।